ভ্যালেন্টাইন ডের আগের দিন এত সুন্দর একটা গিফট পাওয়ার পরেও কেন ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশন করতে পারলাম না, কি এমন ঘটেছিল অ্যান্ড টুকটাক সবকিছু মিলিয়ে আজকে ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. সেদিন নির্বাচনের ফলাফল দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম অ্যান্ড আপনি কোন দলকে সাপোর্ট করেছেন, কোন দলে ভোট দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তো ভ্যালেন্টাইন ডের আগেই অবশ্যই, বাট আমার হচ্ছে কয়েকটা ক্লিপ ছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যান্ড এগুলো দেখতে দেখতে আমাদের কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করলো, দেন আমরা হচ্ছে কিছু ফাস্টফুড এনে নিলাম। অ্যান্ড সেদিন রাতে অনেকক্ষণ জেগেছিলাম, বাট ফলাফল আর দেখা হয়নি। পরে সকালে ফলাফল দেখতে পেলাম আমরা। ঘুম থেকে উঠেই দেখি সঙ্গ দিতে চলে এসেছে আমাদের জ্যাকলিন, যার কিন্তু কিছুদিনের মধ্যেই গুড নিউজ পেয়ে যাচ্ছেন আপনারা, ডেলিভারি হয়ে যাবে। অ্যান্ড আমি হচ্ছে সকাল সকাল একটুখানি দই আর গরম ভাত দিয়ে খাচ্ছিলাম। তারপর সেদিন আর কোনো ক্লিপ নাই, শরীরটা কেন আজকাল অনেক বেশি খারাপ যাচ্ছে। তারপর সন্ধ্যার টাইমে আমি হচ্ছে পেঁপে আর তরমুজ এভাবে নিয়ে বসছি, আর এটা ঠান্ডা ছিল, যেটা খেয়ে আমার সত্যি ঠান্ডা লেগে গিয়েছিল। রাত সাড়ে নয়টা দশটার দিকে দেখি রিফাত আমার জন্য এরকম একটা গিফট নিয়ে চলে এসেছে, যেটা পেয়ে তো আমি একেবারে সারপ্রাইজ, যেটা আমি একদমই আশা করিনি। খুলে শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সঙ্গে কিন্তু গোলাপও নিয়ে এসেছে। কালকেই ভ্যালেন্টাইন ডে, তার আগে হচ্ছে রিফাত আমাকে এই গিফটটা দিয়ে দিল। ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, ওখানে অনেকে আমাকে প্রাইস জিজ্ঞাসা করেছেন, বাট রিফাত হচ্ছে আমাকে প্রাইসটা বলেনি, কারণ এটা হচ্ছে গিফটের জিনিস, তাই আমিও আর বেশি জোরাজুরি করিনি। তারপর হচ্ছে আমি আবার একটুখানি পাকা পেঁপে কেটে নিলাম, আর এটা হচ্ছে খাবো এখন। আমি হচ্ছে এটাই বকবক করছিলাম যে ভিডিও করার জন্য আমি এইভাবে পেঁপে খাচ্ছি, বাট আমি কিন্তু দুইভাবেই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। অ্যান্ড then তারপর হচ্ছে আরও কিছু ফ্রুটস খেলাম, এখানে হচ্ছে মালটা ছিল। রাতের বেলা না খুব বেশি মরিচ ভর্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, সেটা হচ্ছে কাঁচামরিচ ভর্তা। আম্মুকে বলার সঙ্গে সঙ্গে হচ্ছে বানিয়ে দিল, সঙ্গে আবার গরম গরম বেগুন ভাজাও করা হচ্ছিল। আর আপনারা তো অনেকেই জানেন সবজির মধ্যে বেগুন আমার অনেক পছন্দের একটি সবজি। তো সেদিনের রাতে মেনু ছিল খুবই সিমসাম, মরিচ ভর্তা, আলু ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজির সঙ্গে চিকেনও ছিল, যেটা আর আমি খাইনি, এগুলা দিয়েই আমার খেয়ে পেট ভরে গিয়েছে। এখন আসি ভ্যালেন্টাইন ডে দিনের কথা। সেদিন সারাটা দিন আমি প্রচুর অসুস্থ ছিলাম, বিছনা থেকে আমি একটুও উঠতে পারছিলাম না। তারপর রাত সাড়ে এগারোটা বাজে ডক্টরের কাছে চেক আপ করাতে চলে গিয়েছি। মজার বিষয় হচ্ছে বাহিরে যাওয়ার পর আমি একদম প্রায় সুস্থ হয়ে গিয়েছি, তেমন কোনো সমস্যা হয়নি, জাস্ট প্রেশারটা একটু হাই ছিল। ডক্টর থেকে ডক্টর দেখিয়ে বাহির থেকে আমরা কাবাব নান এগুলা খেয়ে তারপর হচ্ছে আবার বাসায় ব্যাক করছি। আপনারা আসলে ছোট ছোট রিল দেখেন, অনেক এনার্জেটিক আমাকে ভাবেন, কিন্তু আসলে আমি ভালো থাকতে চাই দেখে হয়তোবা ভালো আছি। ওই যে কথায় আছে না, নিজের উপর বিশ্বাস রাখলে অর্ধেক যুদ্ধ জেতা যায়, তেমনই আর কি। তবুও শরীরের কন্ডিশন তো আর বলে কয়ে হয় না, আর এখন তো আমি প্রেগনেন্ট, সো সুস্থ অসুস্থতা মিলেই আমার জীবন। তবে হ্যাঁ, এই লাল শাড়ি পরে তো ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশন আমি নেক্সট ডেতে করেছিলাম, সেটার সম্পূর্ণ ব্লগ ভিডিও কিন্তু এই ভিডিওর পরে হয়তো আমি আপলোড করে দিব। আজ এ পর্যন্তই, thanks for watching my video, আল্লাহ হাফেজ।